আপনার যদি একটি স্মার্টফোন থাকে তার মানে আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট আছে। তার কারণ হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট ছাড়া আপনি স্মার্টফোনটি পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারবেন না। আর আপনার যদি জিমেইল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি পড়তে পারেন মহাবিপদে। না জানার কারণে আপনি জিমেইলের অনেক সেটিংস করতে পারেন না। আপনাকে এই বিপদ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে এই সেটিংসগুলো করতে হবে। কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। তার আগে ভিডিওটি শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনার ফোনের এই সেটিংসটা যদি আপনি না করে নেন তাহলে আপনার ফোনে থাকা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো হ্যাক হয়ে যেতে পারে। আপনার জিমেইলের সাথে কানেক্টেড থাকা অবস্থায় এগুলো হ্যাক হয়ে যেতে পারে। এজন্য আপনাকে চলে যেতে হবে ফোনের ফোন সেটিংসে। ফোন সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল, গুগলে চলে যাবেন। গুগলে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, এটাতে ট্যাপ করে দিবেন। এরপর কানেক্টেড অ্যাপস, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন access to any account access, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটা জিমেইলের সাথে সরাসরি কানেক্টেড। আপনাদের এখানে অন্য কোনো অ্যাপসও দেখাইতে পারে, একের অধিকও দেখাইতে পারে। তো আপনারা যে অ্যাপসটা দেখাবে অ্যাপসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সি ডিটেইলস, এই সি ডিটেইলস একবার ট্যাপ করে দিবেন। এরপরে নিচের দিকে আসতে দেখতে পাবেন রিমুভ অল অ্যাক্সেস, এই রিমুভ অল অ্যাক্সেসে ক্লিক করে আপনার জিমেইলের সাথে কানেকশনটা আপনি বন্ধ করে দিতে পারবেন।